তুমি তো অনেস্ট, আমি তো ডিপ্লোম্যাটিক, তুমি বলে ফেলো।
টলিউডের সবচেয়ে আলোচিত জুটি যশ আর নুসরাত। কিন্তু হঠাৎ কী এমন ঘটল যে শোনা যাচ্ছে তাদের সংসার ভেঙে যাচ্ছে? সম্প্রতি যশ তার ইনস্টাগ্রাম থেকে নুসরাতকে আনফলো করেছেন। সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। এটা কি বিচ্ছেদের ইঙ্গিত? আরও শোনা যাচ্ছে যশ নাকি আবারও যোগাযোগ করছেন তার পুরনো প্রেমিকার সঙ্গে। নুসরাতও চুপ নেই, তার ইনস্টা স্টোরিতে একের পর এক ইঙ্গিতপূর্ণ পোস্ট। ভরসা যখন হারিয়ে যায়, তখনই আসল চেহারা সামনে আসে। তাদের একমাত্র সন্তান ঈশান এই গুঞ্জনের মাঝে সেই সবচেয়ে নিষ্পাপ। যশ নুসরাত একসাথে যেমন ছিল পর্দায়, তেমনই বাস্তবেও। ভক্তরা বলতো পারফেক্ট কাপল। কিন্তু সব সিনেমার শেষটা তো হ্যাপি এন্ডিং হয় না। সময় বদলেছে, চোখের ভাষা বদলেছে। যেখানে একসময় ছিল ভালোবাসার আলিঙ্গন, সেখানে এখন শুধু দূরত্বের দেয়াল। যশ নুসরাতের সংসার সত্যিই ভেঙে যাচ্ছে, নাকি এটি শুধুই সাময়িক দূরত্ব? সঠিক উত্তর জানেন শুধু তারা দুজনই। আপনাদের কি মতামত কমেন্টে জানিয়ে দিন। আর এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিতে ভুলবেন না।